জি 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 অবশ্যই অবশ্যই।
তোর কাছে দেখো, ওই মোবাইলের ভিতরে কারো খাপের পিছনে রাখো, ওর ওই ওখানে ভিতরে যে মোবাইল আছে ওর খাপের পিছনে রেখে দাও।
মাঝে মধ্যে দেখতে একটু বের করে দেখেন,
পিআরবি তিনশো উনিশ।
গুলির খোসা থাকতে পারে কিন্তু অনেক সময়।
খোসা থাকলে স্যার পিছনের এটা থাকবে না, ওটা ইয়ে হবে।
খোসা থাকার রাতের বেলা
যেটা বলছে খারাপ বলে।
এমনিও বের হয়ে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ দেখে নেন।
সামনের দিকের থেকে।
হ্যাঁ, আমরা চাই যে কি একবার সম্পূর্ণ আপনারা দেখে নেন।
হাত ঘুরে আসছে তো দেখে না ভালো।
যে পাগল নিয়ে গেছে, আমি চিন্তা করছি ওই সহযোগী
ও ও ও আমার মনে বলেছে যে কি এখানে টাকা ভরা আছে ভাই। পরে দেখার পর
একটা বের হয়েছে, আরো আরো আছে।
ওর কথা শুনলেন না কি বলছিল?
আরো আছে না?
হ্যাঁ, আরো আছে। একটা থানায় একটা মাত্র থাকবে, আরো আছে। একটা পেয়েছি।
হ্যালো,
লুটপাটকে দেখেছিলেন?
লুটপাট দেখি না আমরা, ওই আমরা পিছন থেকে বের হয়ে গেছে, তখন আমরা চলে গেছি, আমরা মানা করতাম।
লুটপাটে কি আল্লাহ,
বুঝতে পারিস নি?
যখন হয় তখন কমিশন অফিস থেকে আমার তখন আমি আবার ছাত্র স্যারকে ফোন দিয়েছি, তারপরে লাস্টে না পরে ছাত্রগুলোর তাকে ফোন দিয়ে বললাম অনেক রাতে থানাতে যাবো, ওরা এসে লাস্টে এসে
থানাতেই আছে। সব ভ্যানে করে করে মাল, কোনো গ্যাঞ্জাম হয় না কোনো জায়গাতে, বারবার কিন্তু উপর থেকে নির্দেশ। খাওয়া দাওয়াটা বড় কথা না, কোনো ছেলে মেয়েকে নিয়ন্ত্রণ করে রাখতে হবে কাছে। টিপুকে বল মসজিদে মাইকিং করে ফাঁড়ির যেগুলো জিনিসপত্র হারাচ্ছে কালকের মধ্যে আমাদের আমার কাছে জানে।
মিঠু, মিঠু নাম ডাকেন, মিঠু।
ফাঁড়ির কাছে নিয়ে এসে জমা
ফাঁড়ির কাছে নিয়ে এসে আমরা যাবো, টাইম দিবে আমাদেরকে, ফাঁড়ির কাছে এসে জমা দিবে, মাইকিং করতে পারবে। টিপুকে বল যে ভাই এ কথা বললো।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ।
রাত্রে দিয়ে দেখ, রাত্রে দরকার দেখবো, রাত্রে ডেকে দিব, সমস্যা নেই। বন্ধ হয়ে গেল আবার।
এই যে লাইনের সমস্যা দিচ্ছে তো, মানে থানা চলাকালীন অবস্থায় এটা ঠিক করা হয়েছে, কিন্তু বারবার নষ্ট হয়ে যায়। আমরা এসে টুকটাক কাজ করে দিয়ে যাই।
জমা দিছি, ফাঁড়িতে যেগুলা হয়েছে মাইকিং করা আশেপাশে দিয়ে বলে দে, ফাঁড়িতে কখন ওরা দিয়ে যাবে, ফাঁড়ির কাছে দিয়ে যাবে, আমরা যে ওখান থেকে উদ্ধার করে ফাঁড়িতে দরকার যে-
ভাতিজা শাহাদত আনসার কোথায় গেলে গো?
আপনারা মাইকে হলো এটা অ্যানাউন্সমেন্ট করতে পারেন, আপনাদের এখানে জমা দিয়ে তারপরে আপনারা আমাদেরকে হলো খবর দিলে।
স্যার আমরা বলেছি
ফাঁড়িতে ফাঁড়িতে কিছু
না, আরো আরো আর কি বারবার করে বলা পাওয়া গেলে পরবর্তীতে ব্যবস্থা নিলে সেটা ড্রাইভার আপনারা থাকবেন।
ইনশাআল্লাহ স্যার।
দেখ ওটা, ওটা দেখ।
মোটামুটি এগুলো মোটামুটি চলে আসছে তোমাদের যা পাচ্ছি।
মাইকিং কর। দিয়ে গেলে ফাঁড়িতে এসে রেখে যান, বেরিয়ে যান, ভিতরে পরিষ্কার কথা।
এটা মাইকিং করা না মসজিদে।
চাচা, মসজিদে মাইকিং করানো।
মসজিদে যেভাবে মাইকিং- সারাদিন যেভাবে মাইকিং করা হচ্ছে ওভাবে মাইকিং করা।
সাইড গাছাই
আমি বলে দিচ্ছি, আশেপাশে যত ছেলেপেলে আছে এগুলো সবাই ঢুকিয়ে দেবো।
মাইক বাড়িতে টাকা দিয়ে কাল পর্যন্ত মাইক মাইক থাকবে রাস্তায়, অসুবিধা নেই।
কথা বুঝতে পেরেছেন?
বিশেষ করে
বিশেষ করে মসজিদে করা, অস্ত্র কোনো অস্ত্র, বিশেষ করে অস্ত্র।
বিশেষ করে অস্ত্র গেলা,
নাহলে আমি একদম বলে দিয়েছি সেনাবাহিনীতে বলবো, সেনাবাহিনীতে দিয়ে আসলে বুঝতেই পারছি করা হবে। এভাবে বল। হ্যাঁ, এভাবে ভয় দেখিয়ে বল।
ছয়টা ম্যাগাজিন, পাঁচটা।
বলেন তাহলে।